এবার উদয়পুরে অনলাইন প্রতারণার শিকার এক বিশিষ্ট চিকিৎসক। চিকিৎসকের কাছ থেকে 68 লক্ষ টাকা নিয়ে যায় হ্যাকাররা। গত এক মাস আগে উদয়পুরে বিশিষ্ট অবসরপ্রাপ্ত এক প্রকৌশলীর কাছ থেকে হ্যাকাররা 17 লক্ষ টাকা নিয়ে যাওয়ার পর এবার উদয়পুরে বিশিষ্ট নাক কান গলার চিকিৎসক ডাক্তার KL ভৌমিকের কাছ থেকে অনলাইন প্রতারণার শিকার হলেন। ঘটনার বিবরণ দিতে গিয়ে তিনি বলেন, গত 3 দিন ধরে ওনার কাছে টেলিফোন আসে এবং সেখান থেকে ওনাকে বলা হয় মুম্বাই ক্রাইম ব্রাঞ্চে ওনার বিরুদ্ধে মানি লন্ডারিং এর মামলা হয়েছে। এই কথা বলে তাকে প্রথমে নার্ভাস করে ফেলা হয়। পরবর্তী সময়ে তাকে বলা হয় যেহেতু তার বিরুদ্ধে মামলা হয়েছে তাই তার কাছে যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে সমস্ত টাকা তাদের অ্যাকাউন্টে নিয়ে দেওয়ার জন্য বলা হয়। এও বলা হয় পরবর্তী সময়ে মামলা শেষ হলে টাকা আবার তাকে ফেরত দেওয়া হবে। তাই তিনি ভয়ে গত 3 এবং 4 ডিসেম্বর SBI এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে মোট 68 লক্ষ টাকা হ্যাকারদের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন বলে তিনি জানিয়েছেন। পরবর্তী সময় এই অপরিচিত যে নাম্বার থেকে তাকে টেলিফোন করেছিল, তিনি যখন এই নম্বরে টেলিফোন করছেন তখন তাদের পাওয়া যাচ্ছে না। তখন ওই চিকিৎসক বুঝতে পেরেছেন উনি প্রতারণার শিকার হয়েছেন। বাধ্য হয়ে গতকাল বৃহস্পতিবার রাতে রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেন। পুলিশ মামলা হাতে নিয়েছেন। পরপর উদয়পুরের প্রথমে এক প্রকৌশলী থেকে 17 লক্ষ টাকা, পরবর্তী সময় চিকিৎসকের কাছ থেকে 68 লক্ষ টাকা নিয়ে যায় হ্যাকাররা। এই ঘটনা উদয়পুরের জনমনে ভীতির সৃষ্টি হয়। উদয়পুরের চিকিৎসক কানুলাল ভৌমিক রাজ্যে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ছিলেন, বর্তমানে তিনি অবসরপ্রাপ্ত। উদয়পুরের নাক কান গলার স্বনামধন্য চিকিৎসক। এই ঘটনায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন।
আগে তো director health service ছিলাম।
হুম। তো মানে প্রতারণা যে আপনি হলেন, মানে কিভাবে বুঝতে পারলেন আপনি বিষয়টা?
এই তো এখন যখন তখন ধরে না, তখন বুঝলাম যে আরে এরা
কত টাকা নিল আপনার থেকে প্রতারিত করে?
68 লাখ।
68 লক্ষ টাকা। মানে কাউকে কি চিনতেন?
না না, কাউকে।
মানে কত, মানে কয় দফায় আপনার কাছ থেকে টাকাগুলো নেওয়া হয়েছে?
3 দফায়।
3 দফায়। কয়দিন ধরে আপনাদের সাথে তাদের কথা চলছিল?
3 তারিখ আর তারা রবিবারে বিকাল থেকে আজকে সোমবার, মঙ্গলবার, বুধবার।
হুম। এই বিষয়গুলো কি আপনার পরিবার জানতো?
না, তারাই তো বলে দিচ্ছে কাউকে জানাবেন না, পরিবারেরও জানাবেন না, আপনি মিসেসকেও জানাবেন না।
মানে প্রথমত
তাইলে কিন্তু আমাদের ইনভেস্টিগেশনে মানে নানা রকম অসুবিধা হতে পারে। আর লিক আউট হয়ে গেলে অনেক সময় এরকম এরকম মার্ডার হয়েছে, খুন করছে, কারণ এরা তো ক্রিমিনাল, এরা আপনার ইয়ে
মানে আপনাকে কিভাবে, মূলত কিভাবে আপনাকে ফান্দে ফেলিয়েছে?
ওইটা এই যেটা বললাম এইভাবে আমাদের বলছে, মানে যে নানা ইয়ে হইতে পারে, আপনার জেল জরিমানা হইতে পারে যদি আপনি national secret act যদি ভঙ্গ করেন, আপনি কাউকে জানাইলে পর আপনার মিসেস তো জানাবেন না, এবং আপনার মিসেস জানালে অনেক সময় তারা টেনশানে ইয়ে হয়ে অনেক কিছু ইয়ে করে।
ঠিক আছে।
তার ফলে কি হয়, এইসব কেস যখন লিক আউট হয়ে যায়, তখন যেই লোক
আপনি কি এমন কোনো কেসের সাথে কি জড়িত ছিলেন আগে?
না।
তো আপনি এত ভয়ভীতি মানে থাকার কারণ কি?
কারণ হইতেছে ওই যে বললো যে ফ্যামিলি, ছেলে মেয়ে এটি খুন হয়ে যেতে পারে এবং আপনারও এরা ইয়ে করতে পারে। তখন আমাদের
তো আজকে থানায় এসে মানে কি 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 করলেন থানাতে?
আজকে থানায় এসে তখন এটা রিপোর্ট করলাম, এইভাবে এইভাবে টাকা মানে ইয়ে করছে, এখন এই মানে এটা জানাইলাম আর কি।